সবাইকে গুড মর্নিং, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের ব্যাগও রেডি, আমরা আবার বাড়ি যাচ্ছি। তো উৎসব আসলেই কত আনন্দ, কত মজা, তো সেইটার জন্য তো বাড়ি যেতেই হবে। তো অনেক দিন ছুটি পেয়েছি, তো ঢাকায় বসে কি করব সে কারণে বাড়ি যাচ্ছি। তো জার্নিতে আমার অনেক সমস্যা হয়, কিন্তু তারপরেও বাড়ি যেতে হচ্ছে। তো আমাদের বাসের টাইম হয়ে গেছে, আমরা সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন রিক্সা করে যাব কাউন্টারে। আর এই ঈদের সময় রাস্তাঘাট খুব জ্যাম থাকে, তো একটু সময় হাতে নিয়ে আমরা বের হয়েছি। আর এই যে দেখুন, এই যে জ্যামে এসে বসে আছি ঠিক কাউন্টারে কিছুটা আগে। তো এখানে অনেক রৌদ্র ছিল, তো রিদিতার বাবা রিদিতাকে নিয়ে নেমে গেছে, কারণ এখানে অতটা সময় বসে থাকা সম্ভব ছিল না রিদিতাকে নিয়ে। তো আমি এই যে একটা বড় সাইজের চার্জার ফ্যান কোলের উপরে বসিয়ে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে নাকি খুব কারেন্ট অফ হচ্ছে, তো রিদিতার কষ্ট হবে সেজন্য। তো কাউন্টারে দেখেন বসারও কোনো জায়গা নেই। তো আমরা বিশ মিনিট পরে আমাদের বাসটা পেয়ে গেছি। আমি তো ভাবছিলাম যে কতই না দেরি হবে। তো বাসটা ছাড়ার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে বাসটা গোপালগঞ্জ এসে থেমেছে, তো রিদিতাকে আমি খিচুড়ি খাবো, বাসা থেকে রান্না করে এনেছিলাম। রিদিতা বাইরের কোনো খাবার খায় না, তো সেটার কারণে আমি এটা রান্না করে নিয়ে আসছি। আর যেহেতু দুপুর হয়ে গেছে, তো রিদিতার লাঞ্চটা করানোর সময় হয়ে গেছিলো। তো আমি এখন রিদিতাকে খিচুড়ি খাওয়াচ্ছি। আর রিদিতার বাবা কিছু নাস্তা কিনে নিয়ে এসেছিলো বাইরে থেকে, কিন্তু আমি সেগুলো খাই না, কারণ ওগুলো খেলে আমার অনেক সমস্যা হয়। তো রিদিতার বাবাই সেগুলো খাচ্ছে, আর আমি রিদিতার জন্য যে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিলাম সেটাই খাচ্ছি। তো গোপালগঞ্জ থেকে আমাদের বাসটা ছেড়ে দিল। আর এই যে গোপালগঞ্জ পার হওয়ার পরেই যেন মনে হয় এই তো বাড়ি চলে এসেছি, এই তো বাড়ি চলে আসছি। তবে যেদিন আসলে আমরা পাটকেলঘাটাতে নামি সেই দিন আসলে খুবই ভালো লাগে, কারণ তখন আর বেশি জার্নি করার লাগে না, বাসটা থামলে আমরা বাড়ি চলে যেতে পারি। কিন্তু যখন রিদিতাদের বাড়ি যাই তখন আসলে বেশ বাস থেকে নামার পরে আরও দুই ঘন্টা। তো এখন কোরবানি ঈদ, এই জন্য রাস্তাঘাটে একটু বেশি ভিড়। আর এখানে গরুর হাট বসেছে, দেখুন কত বড় বড় সাইজের গরু। তো বাস থেকে যতটুকু আমি তুলতে পারছি ততটুকুই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো জার্নিতে রিদিতারও খুব কষ্ট হয়ে যায়, ও হয়তো বলতে পারে না, কিন্তু ওরও আসলে কষ্ট হয়। আর আমি আসলে তো খুবই কষ্ট পাই বাস জার্নিতে। বাস কেন, আমার যে কোনো জার্নিতে একটু বেশি কষ্ট হয়ে যায়, কিন্তু এই বাস জার্নির কষ্টটা না আমি কখনোই কাউকে বলে তো বোঝাতেই পারি না। আর আমার সাথে যে জার্নি করে সেও আসলে অতটা বুঝতে পারে না যে আমার আসলে কতটা কষ্ট হয়।
তো এত কষ্ট হওয়া সত্ত্বেও আমাকে বারবারই এই জার্নিটা করতে হয়। আমরা বাস থেকে নেমে একটা ইজি বাইক ঠিক করেছি, আর সেটা দিয়েই আমরা এখন যাচ্ছি দিদি তাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো এই যে রাস্তার পাশে দুই ধারে যে গাছ, মাঠ, আর খুব বাতাস লাগছে, প্রায় বিকেল হয়ে গেছে। তো এখনের আবহাওয়াটা না খুব সুন্দর লাগছে, আর খেজুর গাছে খেজুর রয়েছে, এগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো আমার কেমন জার্নি করার পরে কেমন একটা উড়াধুরা অবস্থা দেখুন, মানে মুখটা যেন কেমন একটা হয়ে গেছে। আসলে মানে এই কষ্টটা কাউকে বোঝাতে আমি পারি না যে আসলে বাসে উঠলে আমার কতটা কষ্ট হয়। আর আমার সাথে যে জার্নি করে সেও আসলে বুঝতে পারে না, কারণ তার আসলে জার্নিতে তো কোনো কষ্ট হয় না, এজন্য সে বুঝতে পারে না। তো আমার শ্বশুরবাড়ি যাওয়ার যে এই যে রাস্তা, সব থেকে বিপজ্জনক রাস্তা আমার কাছে মনে হয় এটা, এই যে বাঁশের উপর দিয়ে যাচ্ছি, বাঁশের সাঁকো বলে। তো এই যে রাস্তাটায় আমি খুবই ভয় পাই, এই জন্য রিতা আর ওর বাবাকে আমি নামিয়ে দিয়েছি, দি বললাম যে তোমরা হেঁটে আসো আর আমি এটার উপর দিয়ে যাচ্ছি, কারণ আমার খুব ভয় লাগে, মনে হয় যেন এই ভেঙে পড়েছে। তো গতবার যখন বাড়িতে এসেছিলাম তখন এই যে চারপাশে জল ছিল না, তখন সিনারিটা এত ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু এখন চারিদিকে সবুজ সবুজ আর জল, বেশ খুব ভালোই লাগছে। এই রাস্তাটা বিকেলে হাঁটতে খুব ভালো লাগে, কিন্তু এটা তো আসলে আমার নিজের বাড়ি না, এটা আমার শ্বশুর বাড়ি। তো এখানে যা ইচ্ছা যখন ইচ্ছা আমি এটা করতে পারি না যে ইচ্ছা করলে এই রাস্তায় আসবো, এখানে ঘুরবো। তো যাই হোক, কি আর করা যাবে। এই যে আমি আমি বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়ি আসার পরে নতুন নতুন ব্লগ আসবে আপনাদের, তবে আমি ব্লগটা ঢাকায় ফিরেই দেবো, এখানে আসলে এডিট করার সময় হবে না। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।